এখন দাঁড়াও, ওষুধ খেয়ে আসছি।
এই বড়, তুই বসে আছিস আর ভাই তোকে গাড়ি চালাচ্ছে? এ রাম, দেখো বড় বসে আছে আর ছোট ভাই গাড়ি চালাচ্ছে। গাড়িটার চার্জারটা জানো তো ভেঙে ফেলেছে, গাড়ি আর চার্জে দিতে পারছি না এখন, এই জন্য ঠেলে ঠেলে চালাও। যেমন কর্ম তেমন ফল। দেখো কেমন লাগে। ওই দেখো ওইটাও ভেঙে ফেলছে। এই ভেঙে যাবে তো পুরোটাই। কিরে তখন চালাবে কি? এ মা, এরা না সত্যি কিচ্ছু রাখবে না, কোনো ভালো জিনিস এরা যত্ন করে চালাতে জানে না। হ্যাঁ কি চালা, গাড়ি চালা, এই নে গাড়ি, গাড়ি চালা। ওটা কিন্তু ভেঙে যাবে, আর গাড়ি চলবে না কিন্তু। আস্তে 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 ধাক্কা। ই রাম, এই গাড়িটা ভেঙে যাবে না? এরকম করে গাড়ি চালাতে হয়? তারপর বড় মাকে চাপা দিতে। আ দেখবি দুষ্টু, দেখেছো ওরকম গাড়িটা নিয়ে যাবে আর এসে ধাক্কা। হ্যাঁ, বড় হাসি পাচ্ছে না, কুতে কুতে আসছে, কি করবে? ওই দেখো আবার আসছে, আবার আসছে। দেখবি? হ্যাঁ দেখবি?